অনারেবল একটা শব্দ, যদি লৌগতি হিসাবে দেয় হয়তো আল্লাহ মাফ করতে পারেন। আর যদি মনে করে যে আমি রসুলের পাকের বংশধর বলে সৈয়দ দাবি করে একটু ইজ্জত বাড়াইতে চাই, তাহলে এটা আল্লাহ এবং আল্লাহর রসুল এদের উপর অভিশাপ দিয়েছে এবং এটা হারাম।
জি, হারাম হয়ে যাবে। আসুন আরেকটা টেলিফোন নিয়ে ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি ওই জালালউদ্দিন আল কাদরি সাহেবের কাছ থেকে একটা প্রশ্ন জানতে চাচ্ছি যে এই যে সবাই তো বলে এই আওলাদ রসুল, আমরা প্রকৃত আওলাদ রসুলগুলো আসলে কিভাবে চিনব?
মাশাআল্লাহ, জি ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নটা দিয়ে আমরা যাবো এই প্রশ্নে। এর আগে আহলে বাইতকে যারা মানে না তারা মানে মুসলমান কিনা বা তারা কি তাদের
আল্লাহ আহলে বাইত যদি সত্যিকার আহলে বাইত হয়, যাদের ব্লাডের মধ্যে আমার নবীর রক্ত, মা ফাতেমার রক্ত, মাওলা আলী শের খুদার রক্ত, সাইয়েদনা হাসান হুসাইন আলাইহিস সালামের রক্ত আছে, তাদেরকে তাজিম করা, মহব্বত করা ফরজ। কিরকম ফরজ? মুসলমানের জন্য নামাজ পড়া যেভাবে ফরজ, রোজা রাখা যেভাবে ফরজ, হজ করা যেভাবে ফরজ, যাকাত দেওয়া যেভাবে ফরজ, ঠিক যদি মুসলমান ইমানদার হয় তাহলে আল্লাহর নবীর আওলাদ সত্যিকার যারা, তাদেরকে মহব্বত করা ফরজ।
ফরজ হতে হলে তো মানে শরীয়তের কোরআন হাদিসে অথেন্টিক দলিল লাগবে,
তাই তো কোরআন কারীমে বলা হয়েছে, লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা। আমি তোমাদের কাছে একটা জিনিস চাই যে আমার নবীর যারা আওলাদ তাদের প্রতি তোমার আন্তরিক ভালোবাসা এবং সেই ভালোবাসার বহিঃপ্রকাশ।
সেই আয়াতের আলোকে এটা আল্লাহ এবং রসুলের দাবি আহলে বাইতের প্রতি ভালোবাসাটা ভালোবাসাটা।
এই আয়াতের দাবি। জি জি
জি, আরেকটা প্রশ্ন এসেছে যে এই যে আশুরা আহলে বাইতের শানে আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশটা কিভাবে হবে?
আহলে বাইতের আমরা বিশেষ করে এই আশুরা এবং mohorram এর মধ্যে যে একষট্টি হিজরির দশই mohorram এ হযরত সাইয়েদনা ইমামে ইমামে হুসাইন আলাইহিস সালাম বাহাত্তর জন সপরিবারে যে শাহাদত বরণ করেছেন, ইমামে আলী মাকাম imam hossain দুনিয়াকে চান নাই, তিনি এই দিনকে কিয়ামত পর্যন্ত রক্ষা করার জন্য এই শাহাদত বরণ করেছেন। ইতিহাস দেখলে, পর্যালোচনা করলে আমরা বুঝতে পারি ষাট হিজরির মধ্যে হযরত imam hossain আলাইহিস সালাম যখন সাতাশে রজব ষাট হিজরির মদিনা শরীফ থেকে ওয়ালিদ ইবনে উকবা, মদিনা শরীফের গভর্নর, ওয়ালিদের ইয়াজিদের প্রতিনিধি, যখন চাপ সৃষ্টি করতেছিল যে আপনাকে ইয়াজিদের বায়াত গ্রহণ করতে হবে, তখন তিনি রাত্রিবেলায় গিয়ে আমার নবীর কাছে বলেছিলেন, যেহেতু আমার নবী হায়াতুন নবী, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাধ্য করা হচ্ছে ইয়াজিদের সমর্থন আদায় করার জন্য, আমি আপনার ফয়সালা চাই। রওজা মুবারক থেকে আমার পেয়ারা নবী ডাইরেক্ট বলেছিলেন, হুসাইন, তোমার জন্য যে কুদরতের সিদ্ধান্ত যে নবীর রক্ত ইসলামের বাগানে লাগবে, সুতরাং আমার রক্ত ইসলামের বাগানে তুমি দিয়ে আমার ইসলামকে, আল্লাহর এই দিনকে তুমি রক্ষা করবে। আমি তোমাকে খোদা হাফেজ করলাম।
তার মানে আল্লাহর পেয়ারা নবীর এই বাণী থেকেই বোঝা যাচ্ছে যে ইয়াজিদ আসলে বাতিল ছিল,
আসলে নেই, হাকিকতান বাতিল।
ইয়াজিদের
এবং ইয়াজিদকে যে বাতিল বলবে না সেও বাতিল। ইয়াজিদ আল্লাহর দুশ্মন, আল্লাহর নবীর দুশ্মন, আহলে বাইতের দুশ্মন। এই হলো কথা।
সেদিন যদি imam hossain রাদিয়াল্লাহু তাআলা আনহু আপোষ করতেন,
আপোষ করলে তো আমরা কাবাও পাইতাম না, আর ফামিনা মুজদালিফাও পাইতাম না, মসজিদ মাদ্রাসাও পাইতাম না।
মোহতারাম আমার কাছে একটা আশ্চর্য লাগে একটা বিষয়, মানে ইয়াজিদের পক্ষ যখন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইয়াজিদের পক্ষমূলক যখন কথা বলে তখন আশ্চর্য লাগে। মদিনা শরীফে আক্রমণ করে তিন দিন আযান হয় নাই মসজিদ নববীতে, যে এবং আহলে আল্লাহর ঘরের উপর আক্রমণ করেছে, এত দুশ্চরিত্রের একজন মানুষ, তাকে কিভাবে সমর্থন করে?
হ্যাঁ।
এই জায়গাতে আমি আবার ফিরে আসবো, একটা টেলিফোন নিয়ে আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমি হাজারীবাগ থেকে, হাজারীবাগ টালি অফিস থেকে এম এ মান্নান।
জি মান্নান ভাই, সংক্ষেপে প্রশ্নটি করুন।
হুজুর, আমি একটু নবী সাহেব সম্বন্ধে জানতে চাই যে তাকে একাধিকবার জাগ্রত অবস্থায় দেখা সম্ভব এবং